আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ইসলামী ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ। ইসলামী ব্যাংক নিয়ে অনেক জল্পনা কল্পনা আমরা দেখতে পাচ্ছি, অনেক খবরই আমরা পেয়েছি। এখনকার নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইসলামী ব্যাংকের যত গ্রাহক রয়েছেন তাদের জন্য। ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য দুইটি নিউজ রয়েছে এখানে। ইসলামী ব্যাংকের বাজার মূল্য সর্বপ্রথম দশ হাজার কোটি টাকা, এই একটি নিউজ। আর একটি নিউজ রয়েছে ইসলামী ব্যাংকের অস্বাভাবিক দর বৃদ্ধির কারণ তদন্তের নির্দেশ। এই দুইটি নিউজ খুবই গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। প্রথমে আমি ইসলামী ব্যাংকের প্রথমবারের মতো দশ হাজার কোটি টাকা বাজার মূল্য হওয়ায় যে বিষয়টি এখানে বলা হয়েছে, শেয়ার বাজারে তালিকাভুক্ত শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক শেয়ার বাজারের তালিকাভুক্তির পর প্রথমবারের মতো বাজার মূল্য মূলধন বাজারের মূলধন দশ হাজার কোটি টাকা ছাড়িয়ে ঐতিহাসিক মাইল ফলক ছুঁয়েছে। অর্থাৎ আমরা এতদিন পর্যন্ত ইসলামী ব্যাংকের খারাপ অবস্থার খবর শুনে আসছি, এখন যে বিষয়টি আমরা দেখতে পেলাম এটি কিন্তু মানে কি বলবো, এটি আসলে অকল্পনীয়। বাজার সংশ্লিষ্টরা বলছেন শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের পতনের পর ব্যাংকটির শেয়ার দরে বড় উত্থান হওয়ার এমন অবস্থা তৈরি হয়েছে। যদিও ব্যাংকটি এস আলম গ্রুপের লুটপাটে প্রায় বিপর্যস্ত হয়ে পড়েছে। এখন ইসলামী ব্যাংকের হঠাৎ করে অস্বাভাবিক দর বৃদ্ধির তদন্তের নির্দেশ দিয়েছে। কারা তদন্ত করবে? পুঁজিবাজারের ব্যাংক খাতে তালিকাভুক্ত কোম্পানি ইসলামী ব্যাংক শেয়ারের অস্বাভাবিক দর বাড়ার কারণ তদন্ত করতে ঢাকা স্টক এজেন্সিকে অর্থাৎ ডিএসই নির্দেশ দিয়েছেন নিয়ন্ত্রক সংস্থা Bangladesh security Bangladesh Securities and Exchange Commission B S E C. আজকে অর্থাৎ পঁচিশ সেপ্টেম্বর বিএসইসির পক্ষ থেকে এ সংক্রান্ত একটি চিঠি ডিএসইর প্রধান নিয়ন্ত্রক কর্মকর্তার কাছে পাঠানো হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, সম্প্রতি ইসলামী ব্যাংকের শেয়ার ও লেনদেন বেড়েছে, যা অস্বাভাবিক ও সন্দেহজনক। এ পরিস্থিতিতে ডিএসইকে ব্যাংকটিকে লেনদেনের সম্পর্কে তদন্ত করার নির্দেশ দেওয়া হলো। সাম্প্রতিক সময়ে ব্যাংকটির শেয়ার লেনদেন অস্বাভাবিক বৃদ্ধির কারণগুলো বাজার বাজারের কারসাজি, ইনসাইডার ট্রেডিং অ্যান্ড অন্যান্য বাজারের অপব্যবহার সহ চিহ্নিত করে তিরিশ কার্য দিবসের মধ্যে বিএসইসির সার্ভিলেন্স বিভাগের তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। আসলে এই বিষয়টি সন্দেহজনক যদিও মনে হচ্ছে, কি কারণে হচ্ছে এটিও অনেকেই জানেন। ইসলামী ব্যাংকের উপরে অনেকের ভরসা বেড়েছে, এ কারণেই হয়তো এটা হতে পারে। যাই হোক, আমরা দেখব সেটিরও পরবর্তীতে আমি তদন্তের রিপোর্ট পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।